The U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan.
যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের নাম B-2 stealth bomber, যার এক একটি বোমা ভূগর্ভস্থ গোপন বাংকারও গুঁড়িয়ে দিতে পারে। আর এই ভয়ঙ্কর বিমান দিয়েই সরাসরি আঘাত হানা হলো ইরানের গোপন পারমাণবিক স্থাপনাগুলোতে। বিশ্ব আবারও চমকে উঠল। ডোনাল্ড ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যালে ঘোষণা দিলেন, ফোর্দো আর নেই, আমরা নাটাঞ্জ, ইস্পাহান সব জায়গায় সফলভাবে আঘাত করেছি, আমেরিকার যোদ্ধারা ইতিহাস গড়েছে। এই ঘোষণার কিছুক্ষণ পরই ছড়িয়ে পড়ে ভিডিও ফুটেজ, স্যাটেলাইট ছবি এবং স্থানীয় মিডিয়া রিপোর্ট। বিশ্বজুড়ে media headline, US bombs Iran's nuclear sites, B-2 strike confirmed. কিন্তু সত্যি কি ধ্বংস হয়েছে? ইরান দাবি করছে আমাদের মূল স্থাপনার ক্ষয়ক্ষতি হয়নি। তাদের ব্যাখ্যা, বাইরের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু মূল রিয়্যাক্টর অক্ষত। এমনকি তারা বলছে ভবিষ্যতে জবাব আসবে সময় মতো। এদিকে আন্তর্জাতিক অঙ্গন ফুঁসে উঠেছে। চীন ও রাশিয়া বলেছে এই আক্রমণ আঞ্চলিক অস্থিরতা আরও বাড়াবে। তুরস্ক এবং কাতার বলছে এটি মুসলিম বিশ্বকে অস্থিতিশীল করার আরেকটি প্রকল্প। হুতিরা সরাসরি বলেছে এটা যুদ্ধের শুরু। তারা বলছে এখন প্রস্তুত হতে হবে পুরো অঞ্চলের মুসলিম দেশগুলোকে। বিশ্লেষকরা বলছেন এই হামলা কেবল একটি সামরিক পদক্ষেপ নয়, বরং এটা একটি সাহসী রাজনৈতিক জুয়া, যার ফলাফল হতে পারে আরও একাধিক যুদ্ধ, অর্থনৈতিক বিপর্যয় এবং মুসলিম বিশ্বে একতাবদ্ধ প্রতিরোধের সূচনা। প্রশ্ন হল, এই B-2 হামলা কি শুধুই সফল অপারেশন, নাকি এটি ছিল এমন এক আগুন যা দ্রুতই ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে?